ফেনীর মানুষ আগে কখনো প্রাণ খুলে এই বিজয় দিবস উদযাপন করতে পারে নাই।
কেন্দ্রীয় স্মৃতিসৌধে আমরা কখনো আসি ফুল দিতে পারি নাই।
এবং বাংলাদেশের নতুন কোনো ফেসিবাদ আমরা আর কায়েম হতে দিব না ইনশাল্লাহ।
ভয় করি না মরণে।
আজকে বিজয় দিবসে আমরা কখনো আমাদের জন্মের পর থেকে এই যে কেন্দ্রীয় স্মৃতিসৌধে আমরা কখনো আসি ফুল দিতে পারি নাই, এ আজকে প্রথম আমরা ফুল দিতে পেরেছি। নিজেদের কাছে খুবই আনন্দিত মনে হচ্ছে। তবে আমরা স্মরণ করছি যারা ৭১-এ লাখো শহীদ হয়েছে, যারা ২৪-এর প্রায় ২,০০০ শহীদ হয়েছে, তাদেরকে আমরা শ্রদ্ধার সহিত স্মরণ করছি।
ফেনীর মানুষ আগে কখনো প্রাণ খুলে এই বিজয় দিবস উদযাপন করতে পারে নাই, কারণ তারা এই পতিত ফ্যাসিস্ট সরকারের অধীনে বন্দী ছিল। আজ ফেনীর মানুষ এই বিজয় দিবস পালন করতেছে। ৭১ থেকে ২৪ স্বাধীনতার পর থেকে আমরা স্বাধীনতা রক্ষার জন্য আমাদের যুদ্ধ চলমান এবং আমাদের যুদ্ধ আগামীতে চলমান থাকবে।
১৫ বছর যে ফেসিবাদ বাংলাদেশে কায়েম ছিল, যারা ১৫ বছর খুন গুনের সাথে জড়িত ছিল বাংলার জমিনে, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি আয়ত্তে নিয়ে আসা পর্যন্ত আমরা সর্বোচ্চ রাজপথে সোচ্চার থাকবো এবং বাংলাদেশের নতুন কোনো ফেসিবাদ আমরা আর কায়েম হতে দিব না ইনশাল্লাহ।